আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পাঁচ প্রকারের পুরুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। তারা ইহকাল ও পরকালে আল্লাহ তাআলার রহমত থেকে বিতাড়িত ও লানতপ্রাপ্ত। এক নম্বর, ওই সকল পুরুষ মালউন বা অভিশপ্ত যারা বাবা মাকে গালি দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হল নিজের পিতামাতাকে লানত করা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, সন্তান কিভাবে তার পিতামাতাকে লানত করে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি অন্যের পিতাকে গালি দেয় তখন সে তার নিজের পিতাকে গালি দেয়। ঠিক একইভাবে যখন সে অন্যের মাকে গালি দেয় তখন সে নিজের মাকে গালি দেয় বা লানত বর্ষিত করে। তারা হচ্ছে মালউন বা অভিশপ্ত। অন্য আরেকটি হাদিসে এসেছে, সে ব্যক্তি অভিশপ্ত যে তার বাবা মাকে গালি দেয়। দুই নম্বর, ওই সকল পুরুষ মালউন যারা নারীদের সাদৃশ্যতা গ্রহণ করে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর বেশধারী পুরুষকে এবং পুরুষের বেশধারী নারীদেরকে অভিসম্পাদন করেছেন। তারা মালউন ও লানতপ্রাপ্ত। বর্তমান সময়ে এমন বহুত সংখ্যক পুরুষ রয়েছে যারা নারীদের সাদৃশ্যতা গ্রহণ করে এবং এমন বহুত সংখ্যক নারী রয়েছে যারা পুরুষের সাদৃশ্যতা গ্রহণ করে। তিন, ওই সকল পুরুষ মালউন যারা তিন তালাকপ্রাপ্তা নারীদেরকে হিল্লা বিবাহ করে এবং পূর্বের স্বামীদের জন্য হালাল করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তালাক দেওয়ার উদ্দেশ্যে বিবাহ করে এবং যে স্বামী তালাক দেওয়ার পর পুনরায় গ্রহণের ইচ্ছায় তাকে অন্যের নিকট বিবাহ দিয়ে তার জন্য হালাল করে নেয়, তারা উভয় অভিশপ্ত ও লানতপ্রাপ্ত। চার, ওই সকল পুরুষ মালউন যারা ঘুষ আদান প্রদান করে। বিশুদ্ধ হাদিস থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ গ্রহণকারী ও সুদ প্রদানকারী তাদের দুজনকে আল্লাহর রাসূল অভিসম্পাদন করেছেন, তাই তারা উভয় মালউন বা লানতপ্রাপ্ত। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আমাদের সমাজে অনেকে চাকরি নেওয়ার ক্ষেত্রে ঘুষ দিতে বাধ্য হয়, এতে তাদের অর্জিত অর্থ হালাল নাকি হারাম হবে? মনে রাখবেন, যারা ঘুষ নিচ্ছে তারা সর্বদাই আল্লাহর লানতপ্রাপ্ত। কিন্তু কেউ যদি তার মেধা ও যোগ্যতার বলে চাকরি পাওয়ার যোগ্য হয় এবং সেই চাকরি ব্যতীত তার অন্য কোনো উপায় যদি না থাকে, এই অবস্থায় সে ঘুষ দিলে ধরে নেওয়া হবে সে মজলুম ব্যক্তি এবং এজন্য সে ক্ষমাপ্রাপ্ত। আর অযোগ্য হয়েও ঘুষ দিয়ে নিজেকে চাকরির জন্য যোগ্য করে নিলে সে জালেম এবং অবশ্যই মালউন, কেননা সে প্রকৃত যোগ্য ব্যক্তির হক নষ্ট করছে। পাঁচ নাম্বার, ওই সকল পুরুষ মালউন যারা সুদের লেনদেন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষীদ্বয় এবং সুদের হিসাব রক্ষক বা দলিল লেখককে অভিসম্পাদন করেছেন। তারা হলো মালউন। উল্লেখ্য, হাদিসের মধ্যে পুরুষের কথা বর্ণিত হলেও যদি উক্ত কাজ কোনো মহিলা করে থাকে তাহলে উক্ত মহিলাও মালউন বা অভিশপ্তদের অন্তর্ভুক্ত হবে। যদি এই পাপ থেকে খাঁটি তওবা না করে দুনিয়া থেকে বিদায় হয় তাহলে সে অবশ্যই জাহান্নামী হবে।
আল্লাহ তাআলা এরশাদ করেন, বলুন হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করেন এবং তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু।